আপনি বিশ্বাস করছেন যে আমি তো কারো ক্ষতি করছি না। এখন সমকামী দম্পতি এসে যদি আপনাকে বলে আমরা তো নিজেদের মতো আছি, তোমাদের তো ক্ষতি করছি না, আপনার জবাব কি হবে? একটা সমাজ যখন ধীরে ধীরে বিকৃতিগুলোকে নর্মালাইজ করে, একটা সমাজ যখন নৈতিকভাবে কলাপস করে, তখন যে কোনো ধরনের অনৈতিক কাজ তারা সহজে গ্রহণ করে নেয়। আমরা ডাস্টবিনে প্রতিনিয়ত শিশুর লাশ পাচ্ছি। আমরা দেখছি যে অবিবাহিত নারীদের মধ্যে অ্যাবর্শন, গর্ভপাতের হার অনেক বেড়ে গেছে। আমরা প্রকাশ্যে ভার্সিটিতে জিনা হতে দেখছি। আমরা ধর্ষণের রেট আগের চেয়ে অনেক বেশি বাড়তে দেখছি। If you accept the framework, you have to accept the whole menu. বাংলাদেশে সাম্প্রতিক সময়ে সম*কামিতা, ট্রান্সজেন্ডারিজম এগুলো নিয়ে অনেক কথা হচ্ছে। আমরা বিভিন্ন জন থেকে শুনছি, বিভিন্ন বই থেকে জানছি যে সম*কামিতা এবং ট্রান্সজেন্ডারবাদ কেন আমাদের সমাজের জন্য, ব্যক্তির জন্য একটা বড় সমস্যা। এর পেছনে অনেকগুলো কারণ আমরা জানি। একটা কারণ হলো এটা ইসলামের সাথে সাংঘর্ষিক, আরেকটা হলো নারী নিরাপত্তা এতে বিঘ্নিত হয়, আরেকটা হলো এতে সত্যের অপমৃত্যু হয়। এমন অনেকগুলো কারণ আমরা জানি। তবে এই যে আমাদের রেগুলারলি আমরা যা জানি, এগুলোর বাইরে গিয়ে আমি তিনটা বিশেষ কারণ নিয়ে কথা বলবো, যার জন্য ট্রান্সজেন্ডারবাদ এবং সম*কামিতা আমাদের জন্য একটা বড় সমস্যা। প্রথম সমস্যা হলো আমাদের চিন্তার ফ্রেমওয়ার্ক। জাতি হিসেবে বা সমাজ হিসেবে আমরা কিভাবে চিন্তা করি? আমরা খুবই কনজিউমারিস্টিক এবং দুনিয়াবি চিন্তা করি। যেমন আমাদের যে জীবন আমরা পরিচালনা করি, আমরা যে পরিকল্পনাগুলো করি, আমার কিভাবে জীবনমান বাড়বে, 10 বছর পর আমি কি কিনবো, আমি ফ্ল্যাট কিনবো না গাড়ি কিনবো, বা বিভিন্ন দিকে আমার কিভাবে সোসাইটির মধ্যে আমার সম্মান বাড়বে, সোশ্যাল স্ট্যাটাস বাড়বে, এগুলো আমরা সব দুনিয়াকে কেন্দ্র করে চিন্তা করি। আমরা কাকে সম্মান দেব, কাকে সম্মান দেব না, এগুলো পর্যন্ত নির্ধারিত হয় আমাদের দুনিয়াবি চিন্তার ভিত্তিতে। যার কারণে অনেক সময় এই দুনিয়াবি চিন্তাটা আমাদের নৈতিকতার উপরে প্রাধান্য পায়। যেমন চিন্তা করুন, আমাদের পাঠ্য বইগুলোতে স্বাধীনতার মিথ্যা ইতিহাস আছে, আমাদের এখানে ধর্ম বইগুলোতে নানা রকম ভ্রান্তি আছে, শারীরিক শিক্ষা বইতে নানা রকম ফাহিশা ঢোকানো হয়েছে, ছেলেরা এবং মেয়েরা পরস্পরের গোপন জিনিসপত্রগুলো পড়ছে, এগুলো কোনোটা নিয়ে আমরা সেভাবে প্রতিবাদ করি না। বিজ্ঞান বইয়ে বিবর্তনবাদের নামে, সায়েন্টিজমের নামে নাস্তিকতা শেখানো হচ্ছে, এগুলো নিয়ে আমাদের সেভাবে প্রতিবাদ নেই। কেন? কারণ এগুলো শিক্ষার মাধ্যমে কিছু ইউটিলিটি তৈরি হয়। এই পড়াশোনাগুলোর মাধ্যমে আমরা সোশ্যাল স্ট্যাটাস অর্জন করি, আমরা টাকা পয়সা অর্জন করি, যার জন্য আমরা এই দুনিয়ার স্বার্থটাকে উপরে রেখে আমরা নৈতিকতাকে প্রাধান্য দিচ্ছি না। মজার বিষয় চিন্তা করুন, পশ্চিমে যখন ট্রান্সজেন্ডারবাদ প্রতিষ্ঠিত হয় তখন ঠিক এই কারণেই ট্রান্সজেন্ডারবাদ প্রতিষ্ঠিত হয়েছিল। কিভাবে? ট্রান্সজেন্ডারবাদের যিনি জনক, জন মানি, তিনি দুটো ছোট ছোট ছেলেকে নিয়ে একটা এক্সপেরিমেন্ট করেছিলেন, যেটা ছিল খুবই ফেইল্ড একটা এক্সপেরিমেন্ট, এবং পরবর্তীতে এই দুই ভাই সুইসাইড করে। কিন্তু সে এটা প্রচার করে একটা সফল এক্সপেরিমেন্ট হিসেবে। তার 20 থেকে 25 বছর পরে প্রমাণিত হয় যে এক্সপেরিমেন্টটা ভুল ছিল। কিন্তু এই প্রমাণিত হওয়ার পরও কোনো লাভ হয়নি। কেন লাভ হয়নি? কারণ এই 20-25 বছরে অনেকে এটার উপর পিএইচডি করে ফেলেছে, অনেকে ফান্ডিং নিয়ে এটার উপর রিসার্চ ফার্ম করে ফেলেছে, অনেক মেডিকেল জেন্ডার সার্জারির শাখা খুলে ফেলেছে, অনেকের রুটি রুজি, অনেকের ইনকাম এবং সোশ্যাল স্ট্যাটাস এটার সাথে জড়িত হয়ে গেছে, যার জন্য তারা সেটার উপরে তাদের নৈতিকতাকে প্রাধান্য দিতে পারছে না।
বাংলাদেশে এবার সেম কারণে আপনি চিন্তা করুন কেন আমাদের এখানে এটা প্রতিষ্ঠিত হবে না, কারণ আমাদের এখানে সবসময় দুনিয়া বা পার্থিব স্বার্থ আমাদের নৈতিকতার উপরে প্রাধান্য পাবে। এরপর দেখুন আমাদের সমাজের নৈতিক ভিত্তি কি, আমরা কিভাবে চিন্তা করি। আমরা বলি আমরা তো কারো ক্ষতি করছি না, আমরা যুক্তি হিসেবে বলি যে নারী পুরুষের সমান অধিকার। আমরা নানা ধরনের চিন্তার ফ্রেমওয়ার্কে বিশ্বাস করি যেগুলো কোনোটা ইসলাম থেকে আসা না। এগুলো কোত্থেকে আসা? এগুলো লিবারালিজম থেকে আসা, এগুলো ফেমিনিজম থেকে আসা এবং ক্যারিয়ারিস্টিক যে মাইন্ডসেট সেগুলো থেকে আসা। তো আমরা হয়তো জানি না যেগুলো লিবারালিজম ফেমিনিজম থেকে আসা, কারণ যখন আমাদেরকে সেকুলাররা মিডিয়ায় শেখায়, তারা যখন আমাদের পাঠ্যপুস্তকে আমাদের নৈতিকতা শেখায়, তখন তারা এই নামগুলো বলে না। কারণ বললে আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে যে এগুলো কিছু ইসলাম বিরোধী মতবাদ, আপনি এটা নিতে পারবেন না। তারা এগুলো আপনাকে শেখায় কমন সেন্স হিসেবে, এগুলো আপনাকে শেখায় বেসিক হিউম্যান কোয়ালিটি হিসেবে, মানবাধিকার হিসেবে। তো যার জন্য আমরা তাদের মতো করে চিন্তা করি এবং ওই চিন্তার ফ্রেমওয়ার্কে যখন আপনাকে ফেলে দেওয়া হবে, আপনি বিশ্বাস করছেন যে আমি তো কারো ক্ষতি করছি না। এখন সমকামী দম্পতি এসে যদি আপনাকে বলে আমরা তো নিজেদের মতো আছি, তোমাদের তো ক্ষতি করছি না, আপনার জবাব কি হবে? আপনি নারী পুরুষের সমান অধিকারের কথা বলেন, আপনি বলেন যে নারী যা করতে পারে পুরুষ তাই করতে পারে, কোনো আলাদা জেন্ডার রোল নেই। আপনি কি জানেন নারীবাদের, ফেমিনিজমের এই কনসেপ্টটাই পরবর্তীতে বিবর্তিত হয়ে এখন ট্রান্সজেন্ডারিজম হয়েছে? তাদের চিন্তা হচ্ছে যদি নারী পুরুষের কোনো জেন্ডার রোল না থাকে, যদি কোনো পার্থক্য না থাকে, তাহলে নারী কেন পুরুষ হতে পারবে না, পুরুষ কেন নারী হতে পারবে না? এই ধরনের নানা ধরনের চিন্তা আছে। তো আমরা যেই চিন্তার ফ্রেমওয়ার্কটা ঠিক করে নিয়েছি, একটা বিখ্যাত কথা আছে, বলা হয় যে if you accept the framework you have to accept the whole menu. So আপনি যখন ফ্রেমওয়ার্কটা গ্রহণ করে নিয়েছেন, এর মধ্যে সব জিনিস আপনি ধীরে ধীরে গ্রহণ করে নেবেন, আজকে হোক বা কালকে। দ্বিতীয় যে বিষয়টার কারণে আমাদের জন্য এটা একটা বড় সমস্যা, সেটা হচ্ছে আমাদের সমাজের দুর্বল নৈতিক ভিত্তি। ভেবে দেখুন, আমাদের সমাজ নৈতিকভাবে ব্যাপকভাবে কলাপস করছে। আমাদের মা দাদিদের সময় নৈতিকতা ভেবে দেখুন এবং আমাদের বোন এবং স্ত্রীদের সময় নৈতিকতা ভেবে দেখুন। এখন আপনি 20 বছর আগে যে জিনিসপত্রগুলো কল্পনাও করা যেত না, সেগুলো আমরা এখন দেখছি। আমরা ডাস্টবিনে প্রতিনিয়ত শিশুর লাশ পাচ্ছি। আমরা দেখছি যে অবিবাহিত নারীদের মধ্যে অ্যাবর্শন, গর্ভপাতের হার অনেক বেড়ে গেছে। আমরা প্রকাশ্যে ভার্সিটিতে জিনা হতে দেখছি। আমরা ধর্ষণের রেট আগের চেয়ে অনেক বেশি বাড়তে দেখছি। এবং আমাদের সমাজে এমন এমন কিছু বিকৃত যৌনতা আসছে যেগুলো আমরা আগে কখনো চিন্তা করিনি, যেমন সুগার ড্যাডির মতো কালচার আমরা দেখছি এবং এটাতে মানুষজন মারাও যাচ্ছে এই ধরনের কালচারগুলোতে গিয়ে, যেগুলো আমরা বিভিন্ন ভার্সিটির বিভিন্ন ছেলে মেয়েদের মধ্যে দেখি। তো এই যে দেখুন, আমরা কিন্তু 20 বছর আগে চিন্তা করিনি এগুলো আমাদের সমাজে আসবে, এবং এখন আমাদের সমাজে আসছে এবং আমাদের ভাই বোনরা, আমাদের বাচ্চারা এটাতে এফেক্টেড হচ্ছে, তারা এগুলোতে জড়িয়ে যাচ্ছে। আপনার কেন মনে হচ্ছে যে 20 বছর পর, 20 বছর যেতে যেতে আরও কিছু বিকৃতি আমাদের সমাজে নর্মালাইজড হবে না? যদি সব কিছু এভাবেই চলতে থাকে তাহলে তো এটাই হওয়ার কথা। 20 বছর আগ থেকে যদি আমাদের বিকৃতি এ পর্যায়ে পৌঁছায়, 20 বছর পরে তো আরও বেশি বিকৃত হওয়ার কথা। এবং বিকৃতি হচ্ছে একটা গর্তের মতো, যেটা আপনি যত কাটবেন তত বড় হবে। এবং একটা সমাজ যখন ধীরে ধীরে বিকৃতিগুলোকে নর্মালাইজ করে, একটা সমাজ যখন নৈতিকভাবে কলাপস করে, তখন যে কোনো ধরনের অনৈতিক কাজ তারা সহজে গ্রহণ করে নেয়। আপনার কাছে অবাক লাগছে আমার এই কথাটা, আপনার মনে হচ্ছে হ্যাঁ সমাজ অনেক খারাপ, এই সেই, সমকামিতা আসবে, সমকামিতা মেনে নিব। আপনি পশ্চিমের কথা ভেবে দেখুন, আমেরিকার কথা ভেবে দেখুন, আমাদের যেভাবে নৈতিকভাবে কলাপস হচ্ছে, ঠিক সেভাবে তাদেরও নৈতিকভাবে কলাপস হয়েছিল। একটা সময় তাদের মধ্যে ছিল যৌনতা থাকবে শুধু বিবাহিত নারী পুরুষের মধ্যে। যখন তাদের ফার্স্ট সেক্সুয়াল রেভলিউশনটা হয়, প্রথম যৌন বিপ্লব, তারপর তারা সেটাকে বিয়ের বাইরে নিয়ে আসে। তারপরে সেকেন্ড সেক্সুয়াল রিভলিউশন, তারপরে তারা বিকৃত যৌনতাগুলো আনে। আমাদের এখানে যেভাবে যেভাবে আমাদের সমাজটা কলাপস করছে নৈতিকভাবে, সেভাবে সেভাবে তাদের দেশও কলাপস করেছে। তারা একসময় নিজেদেরকে খোদায় বিশ্বাসী বলে গর্ব করত। এমনকি তারা কমিউনিস্টদের বিরুদ্ধে এই যুক্তিটা দিত যে কমিউনিস্টরা খোদায় বিশ্বাস করে না, আমরা খোদায় বিশ্বাস করি। এমনকি আলবার্ট আইনস্টাইন যখন আমেরিকায় অ্যাসাইলাম নিতে যান, আলবার্ট আইনস্টাইনকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি নাকি স্রষ্টায় বিশ্বাস করেন না? মানে উনি যদি বলে যে উনি স্রষ্টায় বিশ্বাস করেন না, তার মানে ওনাকে ভিসা দেওয়া হবে না। এই পর্যায়ে ছিল আমেরিকা। আজকে তারা কোন পর্যায়ে আছে? আজকে থেকে 50 বছর আগে আপনি আমেরিকার জনসাধারণকে বলে দেখুন, তারা অবাক হতো। তারা বলবে যে না, এটা কখনোই হওয়ার কথা ছিল না। আপনি 2012-11 সালের দিকে হিলারি ক্লিন্টনের স্পিচ পাবেন, যেখানে সে বলছিল যে বিয়ে হচ্ছে শুধু একজন পুরুষ এবং নারীর মধ্যকার সম্পর্ক। কিন্তু তার 1-2 বছরের মধ্যে তার কথা চেঞ্জ হয়ে গেছে। সো ব্যাপারটা হলো যে আমাদের সমাজে কি কি হতে পারে এটা দেখার জন্য আপনি পশ্চিমা সমাজ দেখবেন, কারণ আমাদের সমাজ নষ্ট হওয়ার রুট কজ যেটা, তাদের সমাজ নষ্ট হওয়ার রুট কজ সেটা হচ্ছে ধর্ম, আল্লাহ তাদের থেকে মুখ ফিরিয়ে নেওয়া এবং মানুষের বাদ মতবাদ দ্বারা নিজেদের জীবনকে পরিচালিত করা। 3 নম্বর যে কারণে সম*কামিতা, ট্রান্সজেন্ডারবাদ আমাদের অন্যতম প্রধান সমস্যা, সেটা হলো এই সমকামী এবং ট্রান্সজেন্ডার যে অ্যাক্টিভিস্টরা আছে তারা প্রধানত আমাদের শিশুদেরকে টার্গেট করে। আপনি চিন্তা করুন, জন মানি, যিনি ট্রান্সজেন্ডারবাদের জনক বলা হয় যাকে, তিনি প্রথম এক্সপেরিমেন্ট কাদেরকে দিয়ে করেছেন? তরুণদেরকে দিয়ে না, যুবকদেরকে দিয়ে না, এমনকি বৃদ্ধদেরকে দিয়ে না, উনি করেছেন শিশুদেরকে দিয়ে, যেটার ফলশ্রুতিতে পরবর্তীতে তাদের আত্মহত্যা পর্যন্ত করা লেগেছে। এরপর আপনি আলফ্রেড কিনজি, যে হচ্ছে প্রথম যৌন বিপ্লবের জনক, তার বই পড়ে দেখুন, সে একদম কোলের বাচ্চাদের উপরে, মাত্র জন্ম নিয়েছে এরকম কোলের বাচ্চাদের উপর সে সেক্স এক্সপেরিমেন্ট চালাতো। সো তাদের প্রধান টার্গেট আপনাদের শিশুরা। এবং বাংলাদেশেও আপনি সেম জিনিসটা দেখবেন। বাংলাদেশে তারা প্রথমে কিভাবে ইন্ডক্ট্রিনেশনের কাজ শুরু করে, পাঠ্য বইয়ে তারা শরীফ শরীফার গল্প ঢোকায়, তারা আমাদের ছোট ছোট ভাই বোনদের ব্রেইন ওয়াশ করার জন্য তারা শরীফ শরীফার গল্প ঢোকায়। তারপর ব্র্যাক, যারা হচ্ছে বিলিয়ন ডলার ফান্ডিং পেয়েছে সরস থেকে, এগুলোর জন্যই ব্র্যাকের যে জেমস পি গ্র্যান্ট স্কুল আছে, তারা শিশুদেরকে নিয়ে ম্যাস্টারবেশন সহ নানা যৌন বিকৃতি শিশুদেরকে শেখানোর জন্য তারা কমিক বানায়, তারা কার্টুন বানায়, ছোট বাচ্চাদেরকে টার্গেট করে করে। এমনকি আপনি চিন্তা করুন, কানাডায় একটা বিখ্যাত ঘটনা আছে যে এক মেয়ে সে ছেলে হতে চায়, তার স্কুলে অলরেডি তাকে ছেলে নামে ডাকা শুরু হয়েছে, সে ছেলেদের টয়লেটে যাওয়া শুরু করেছে। এরপর তার বাবা যখন দেখলো এটা, তার বাবা যখন বাধা দিল যে না, আমার মেয়ে ছেলে হতে পারবে না, আমার মেয়ের বডিতে তোমরা কোনো ওষুধ হরমোন দিবে না, তখন কি করা হলো? সেই বাবাকে অ্যারেস্ট করা হলো, তাকে $30,000 জরিমানা করা হলো, তাকে দেশ থেকে নিষেধাজ্ঞা আরোপ করা হলো।
আপনার মনে হতে পারে এটা তো পশ্চিমে, তারা তো কাফের, তাদের এখানে তো ব্যাপারটা এমন। আপনি জানেন 2024-এ ট্রান্সজেন্ডার সুরক্ষা আইন পাশ হওয়ার কথা। ট্রান্সজেন্ডার সুরক্ষা আইন 2024-এ বলা হয়েছে, যদি কোনো পরিবারের সদস্য অর্থাৎ বাবা মা সন্তানের উপর মানসিক নির্যাতন করে, ট্রান্সজেন্ডার সন্তানের উপর, মানে আপনার ছেলে যদি এসে বলে যে সে মেয়ে হতে চায় এবং আপনি যদি তাকে বকেন, এটার জন্য আপনি নিষেধ করেন, এটা মানসিক নির্যাতন, এটার জন্য আপনার 1 বছরের জেল হবে এবং 50,000 টাকা অর্থদণ্ড হবে। তারা তাদের ট্রান্সজেন্ডার সুরক্ষা আইনে এই জিনিসটা ঢুকিয়েছিল। সো আপনি ভেবে দেখুন, আপনার সন্তানকে গাইড করার অধিকার আপনার নাই, আপনার সন্তান কি হবে না হবে এটা বলার অধিকার আপনার নাই। এই অধিকারটা হচ্ছে ট্রান্সজেন্ডার অ্যাক্টিভিস্টদের, সমকামী অ্যাক্টিভিস্টদের, এবং তারা আমাদের সন্তানদেরকে টার্গেট করে অলরেডি কাজ শুরু করে দিয়েছে। এটা আপনারা সরোয়ার স্যারের সমতার আলোয় সম*কামিতা মিশনে বিস্তারিত এই আলোচনাটা পাবেন, বইয়ের প্রায় অর্ধেক জুড়ে এই আলাপগুলো আছে, পড়ে দেখতে পারেন। তো এই তিন কারণ থেকে আমরা কি বুঝতে পারি? আমরা বুঝতে পারি আমরা নর্মালি আমাদের জীবন একভাবে যাচ্ছে, কোনো রকম যাচ্ছে, সমাজে বিভিন্ন বিকৃতি আসছে যাচ্ছে, আমাদের মাথা হিসেবে নেই। হঠাৎ করে সমকামিতা আসলো, আমরা সবাই খেপে গেলাম এবং সমকামিতাকে আমরা বাধা দেবো, এভাবে হবে না, এভাবে হয় না, কখনোই হয়নি। আজকে আমার দাদাদেরকে যদি জিজ্ঞেস করা হতো সুগার ড্যাডি কালচার, এই জিনিসটা আমি এক্সপ্লেন করে যদি বলতো আমার দাদাকে, আমার দাদা কি বলতো? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা কত খারাপ একটা জিনিস, এই জিনিসটা প্রতিরোধ করতে হবে। আজকে সুগার ড্যাডি কালচারের আছে, এটা সবাই জানে, সবাই জানে, কারো কোনো তো মাথা ব্যথা নেই। এই যে ডাস্টবিনে যে বাচ্চা পাওয়া যায়, কমোডে বাচ্চা পাওয়া যায়, এটা কি সবাই জানে না? জানে, কারো কোনো মাথা ব্যথা নেই। 20 বছর আগে বলে দেখতেন, তাদেরও মনে হতো যে না, আমাদের সমাজে এটা কখনো আসবে না। তো এই যে সমকামিতার যে বিষয়টা, এই জিনিসটা নিয়ে আপনি হঠাৎ করে কনসার্ন হলে হবে না। আমাদের প্রথমত এই কাজটা সবাই করবে না, আমি জানি, বেশিরভাগ মানুষ করবে না, সেটাও আমি জানি। যারা অল্প মানুষ, যারা চিন্তা করতে শিখছেন, যারা হচ্ছে সমাজ এবং রাষ্ট্র, ব্যক্তি, পরিবারকে বাঁচাতে চান, আমি তাদেরকে বলবো আমাদের একটু বসে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে আমাদের জীবনটাকে নিয়ে একটু সিরিয়াসলি ভাবা উচিত। কি করছি, কিভাবে লাইফটা কাটাচ্ছি, পরিকল্পনা যে করছি জীবনের, কি কি সামনে রেখে করছি, কেন বেঁচে আছি, কেন মরে যাব, মরে গেলে কোথায় যাব, কি লক্ষ্য নিয়ে এসেছি, এই ব্যাপারগুলো নিয়ে খুব সিরিয়াস ডিসকাশন আমাদের নিজেদের সাথে নিজেদের হওয়া উচিত। ভাবা উচিত যে আমি আসলে জীবনের যেই দিকে যাচ্ছি, এটা কি আমাকে সমাজ ফোর্স করছে, এটা কি আমি একটা ফ্লোতে চলে আসছি এজন্য যাচ্ছি, না আমার আসলে কোনো পারপাস আছে, আসলে কোনো উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটাকে আমি সামনে রেখে কিছু করছি কিনা, একটা সিরিয়াস আলাপ আলোচনা করা উচিত। এবং এই আলাপটার পরে যে সিদ্ধান্তগুলো আসবে সেগুলো খুব কঠিন সিদ্ধান্ত হবে, সেগুলো মানার মতো সাহসিকতা আমাদের থাকা উচিত। সাথে আমাদের ভাবা উচিত এই ক্রমাগত অধপতনের মুখোমুখি আমাদের সমাজকে নিয়ে, কারণ এই সমাজ ছেড়ে আমরা যাচ্ছি না ভাই, আমরা এই সমাজেই আছি, আমাদের পরিবারও এই সমাজে আছে, আমাদের সন্তানরা এই সমাজে আছে, আমাদের ভাই বোনরা এই সমাজে আছে, আমাদের এই সমাজেই থাকতে হবে, আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। সো এই সমাজটা নিয়ে আমাদের ভাবতে হবে, আমার সন্তান নিয়ে ভাবতে হবে, সন্তান নিয়ে ভাবলে অন্তত আমার নাতি নাতকুর নিয়ে আমার ভাবতে হবে যে কি হবে তাদের ভবিষ্যৎ। সাথে আমাদের অবশ্যই সম*কামিতা ফিতনা সম্পর্কে জানতে হবে, অবশ্যই এটা সম্পর্কে জানবো, শিখবো, তবে সাথে সাথে এটাও মাথায় রাখতে হবে যদি আমি আমার জীবন দর্শন পরিবর্তন না করি, আমি আমার নৈতিক মানদণ্ডকে প্রশ্ন না করি, তাহলে একটা সময় সমকামিতাও আমার কাছে আর কোনো সমস্যা থাকবে না, যেভাবে সমাজে এখন বড় বড় বিষয়গুলো কোনো সমস্যা না। আপনি একটা কথা ভেবে দেখুন, দুর্নীতি, সম*কামিতার জন্য আল্লাহ একটা জাতিকে ধ্বংস করে দিয়েছে, সত্য। আল্লাহ তো দুর্নীতির জন্য একটা জাতিকে ধ্বংস করে দিয়েছে। অথচ আমাদের সমাজে দুর্নীতিটা কত বেশি নর্মালাইজড। শোয়েব আলাইহিস সালামের জাতিকে ওজনে কম দেওয়ার জন্য আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন, অথচ দুর্নীতি হয়ে গেছে আমাদের এখন সম্মানের অংশ। যে যত বড় দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তা সে তত বেশি সম্মানিত। সো এভাবে করে দুর্নীতির মতো, যেটা আল্লাহর আযাব আসার মতো একটা জিনিস আমাদের সমাজে নর্মালাইজড হয়ে গেছে, সেভাবে আপনার কেন মনে হচ্ছে সম*কামিতা হবে না? একই নৈতিক ভিত্তি, একই চিন্তাভাবনা, একই ধরনের জীবন দর্শন। সো আমাদের মাথায় রাখতে হবে এটা আমাদের অস্তিত্বের লড়াই, এই জন্য আমাদের সচেতন হতে হবে।